স্ট ইজ কমপ্লিটেড হাই রানোমিটার থার্টি মিনিটস গুড মর্নিং প্রথম যখন ভিডিও রেকর্ড করি এত ভয় লাগছিল হাতে এত কাপ ছিল মনে হচ্ছে করতেই পারবো না আর মনের ভিতর মনে হচ্ছিল যেন এভরি ওয়ান ওয়াজ ওয়াচিং অ্যান্ড ওয়েটিং ফর মি টু ফেল বাট হেয়ার দ্য ট্রু Really cares as much as we রিয়েলি Confidence এস when we act, থিঙ্ক কনফিডেন্স গ্রো are অ্যাক্ট ইভেন so, let's ইউ আর আমরা অনেক কিছু করতে চাই কিন্তু ভাবি যে করতে পারবো কি পড়তে পারবো না কিন্তু আমার এখন মনে হয় জাস্ট স্টার্ট বাইক বিকজ ফার্স্টেপ ইজ ভেরি এসেন্সিয়াল অ্যান্ড ইম্পর্টেন্ট